আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।
গা চিড়বিড় করছে গরমে, জ্বালা পোড়া ভাব তো আছেই, সেই সাথে আর্দ্রতাজনিত কারণে ফাটছে ঠোঁট। আবার ভোরের হাওয়া শিরশিরানি দিচ্ছে। আজব টাইপের খামখেয়ালিপনায় ভুগছে আবহাওয়া। এই প্রচণ্ড গরমে আমরা স্বস্তির উপায় খুঁজে নিই নানা রকমভাবে। কেউ খুঁজে নিই এসির হাওয়া, কেউ বা ফ্রিজের ঠান্ডা জল খেয়ে পাখাটা ফুল স্পিডে দিয়ে বসি। দুপুরে চট করে কোথাও বেরোবো না বলে কাজের রুটিনটা সাজিয়ে রাখি সেভাবেই। শরীর ঠান্ডা রাখার রকমারি ফলমূল তো আছেই। বিকেলের দিকে লাল টুকটুকে তরমুজ যেন ক্লান্তি জড়িয়ে দেয়। দুপুরে তপ্ত রোদে বেরোনোর পর যদি বিটনুন লঙ্কা মাখানো নরম শশা মিলে যায় তাহলে তো কথাই নেই, যেন অমৃতের স্বাদ। এই যে আমরা আমাদের মতো চলি, প্রকৃতির উপর খবরদারি করি, সেটা সম্ভব হয়েছে আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব বলেই। আমরা মানুষ ছাড়া আর কোনো প্রাণী তাদের ইচ্ছে মতো চলতে পারে না, তাদের সে উপায় নেই। তাদের নিয়মিত খিদে পায়, প্রকৃতির স্বাভাবিক নিয়মেই তাদের প্রকৃতির ডাক আসে, জৈবিক ডাক আসে। প্রকৃতির সঙ্গে একান্ত হয়েই সে ডাকে তাদের সাড়া দিতে হয়। মানুষের মতো প্রকৃতির উপর খবরদারি করার উপায় তাদের জানা নেই। কখনো ভেবে দেখেছেন আমাদের উপর যদি ওরা খবরদারি ফলায় সবাই একজোট হয়ে, তাহলে পরিস্থিতি কি হবে? সব বন্যপ্রাণী একজোট হয়ে যদি স্লোগান তোলে, এ পৃথিবীর দখল তোমরা মানুষেরা কোন অধিকারে নিচ্ছ, আমরা যাব কোথায়? মানুষ কিন্তু তখন চোখের জলে নাকের জলে একসা হতো। রাস্তায় পা বাড়ালে ফোঁস করত সাপ, গায়ের মাংস তুলে নিয়ে পালাতো শেয়াল কুকুর, বেজি ইঁদুর। ওপর থেকে মাথায় ঠুকরে দিত কাক চিল মাছরাঙা। বাঘ সিংহ হাতির কথা না হয় বাদই দিলাম। পৃথিবীর এই রং রূপ সৌন্দর্য সে সব প্রাণীর জন্যই। শুধু এই কথাটা মাথায় রাখলেই মানুষের মনের গ্লানি অনেকটাই কমে যাবে এবং পরম্পরায় তা ছড়িয়েও দিতে হবে পরের জেনারেশনের মধ্যে। সবাই যে যার মতো করে বেঁচে থাকুক প্রকৃতির বুকে, এটাই শুধু মাথায় রাখুন, তাহলেই পৃথিবীও সুন্দর, আপনার দিন যাপনও। আজকে এই বিশেষ স্টোরির সাথে যে ভিডিওটি দেখছেন সেটি দাসপুর থানার হরিরাজপুর গ্রামের এক নির্মীয়মান বাড়ির সোপ চেম্বারের গর্তে কুয়ো থেকে এই বিশাল গোখরোকে উদ্ধার করে বন দপ্তর। আপনাদের সঙ্গে ছিলাম আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
ওটা হবে না। একটু দা, একটু দা। হুম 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 মাগো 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 মাগো, হয়ে গেল, হয়ে গেল। আমি ধরে লিখি মাথায়
পারলাম না, মানে ধরাটা ঠিক ঠিক স্লিপটা মেরে।
বাবারে।
ও যা, উঠে পালিয়ে যা তো তুই, পালিয়ে যা, পালিয়ে যা।
ছেড়ে দিন পাতা গাড়িটা, ওখানেই ছেড়ে দিন, পরে করবো। আপনার স্টিকটা নিয়ে নিন বাঁহাতে।
টিক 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 টিক।
না না,
কি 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 সাপ এটা? এটা গোখরো। শুনুন, কোন সাপের সঙ্গে কোন সাপের মিলন হবে না। ঢেমনা গোখরো, ঢেমনা খরিস, এগুলো কুসংস্কার, এগুলো বলবেন না, কারণ এগুলো কুসংস্কারের পর্যায়ে পড়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটাকে গোখরো বলা হয়। কেন গোখরো বলা হয়? দেখুন, ফোনার উল্টো দিকে একটা ইউ আকৃতি আছে, দেখুন ইউটা আপনাদের দিকে আছে, ওটা হচ্ছে গরুর খুর, গোখুরে, সেই থেকে এসছে গোখরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারলেন? আচ্ছা বলুন তো, এই গ্রামটার নাম কি?
হরিরাজপুর।
হরিরাজপুর। বলুন, এখানে তো অনেক গ্রামবাসী আছে, সাপে কাটলে কি করবেন?
হাসপাতালে নিয়ে যাবো,
আর কি প্রথম করণীয় কি? সাপে কাটলে বেঁধে দিতে হবে, তার মানে ওই ওই স্থানটি কেটে ফেলেও দিতে হবে, ব্লেড দিয়ে চিরে রক্ত বার করতে হবে।
বেঁধে দিতে হবে। প্রথম কর্ম সেখানটা একটু ব্লেডটা চিড়ে দিয়ে তার উপরটা বেঁধে দিয়ে সব থেকে ভালো।
আচ্ছা, খুব সুন্দর কথা। যদি ব্লেডে চিরে রক্ত বার করেন, সে বেদের মেয়ে জ্যোৎস্না হয়ে যাবে। কখনো কাজ করতে যাবেন না।
হ্যাঁ,
শুনে রাখুন, সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, ওই ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র হিসাবে নাড়াজল হসপিটাল। কখনো ব্লেড দিয়ে চিরবেন না, আর কখনো বাঁধন দেবেন না।
হ্যাঁ,
দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না?
রক্তটা ঝরে বেরাবে,
যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কামড়ায়, চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে। তাই যে সাপই কাটুক কখনো বাঁধন দেবেন না। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না।
ভাড়া বেতন।
কেন যাবেন না? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখায়, দেখিয়ে আমাদের ওই গোল্ডেন সময় এক ঘন্টা চল্লিশ মিনিট মানে একশো মিনিট, ওই সময়টা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর যখন বলে যে আমি পারবো না, হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over.
Ghatal মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।